আমেরিকার কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের নতুন নথি প্রকাশ করেছে দেশটির বিচার বিভাগ। এবারের নথি প্রকাশের পর এমন কিছু নাম সামনে এসেছে যা রীতিমতো অবাক করেছে সবাইকে। এর মধ্যে রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। আর এ ঘটনায় আলোচনা সমালোচনা চলছে দেশটিতে। নথি প্রকাশের পরপরই এ বিষয়ে এক বিবৃতি দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে মোদির নাম আসার বিষয়টিকে ভিত্তিহীন ও নিন্দনীয় বলে উল্লেখ করা হয়। বিবৃতিতে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, প্রধানমন্ত্রী মোদির নাম উল্লেখ থাকার যে দাবি করা হচ্ছে তার বিশ্বাসযোগ্যতা নেই, এগুলো সরাসরি প্রত্যাখ্যান করা উচিত। জয়সওয়াল আরও বলেন, তারা তথাকথিত এপস্টেইন ফাইলসে একটি ইমেইল বার্তার কথা দেখেছেন। সেখানে প্রধানমন্ত্রী মোদী এবং তার ইসরায়েল সফরের কথা উল্লেখ রয়েছে। দু হাজার সতেরো সালের জুলাইয়ে প্রধানমন্ত্রী মোদীর ইসরায়েলের সরকারি সফরের তথ্য ছাড়া বাকি সব দাবি চরম অবজ্ঞার সঙ্গে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যানযোগ্য। এ বিষয়ে জল ঘোলা করা বন্ধ করতে ভারত সরকার দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে বলে জানান জয়সওয়াল। বলেন, এসব নথি আনুষ্ঠানিকভাবে যাচাই করা হয়নি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
তবে এ ঘটনায় প্রধানমন্ত্রী মোদির সমালোচনা করতে সুযোগ হাতছাড়া করেনি বিরোধী দল কংগ্রেস। এপস্টেইন নথিতে মোদির নাম থাকাকে জাতীয় লজ্জা বলে অভিহিত করেছে দলটি। শুধু তাই নয়, এ ঘটনায় আরও স্পষ্ট ব্যাখ্যাও চাওয়া হয়েছে সরকারের কাছে। রাজ্যসভায় কংগ্রেস সদস্য জয়রাম রমেশ সামাজিক মাধ্যমে বলেন, নথির বিরুদ্ধে ভারত সরকার প্রতিক্রিয়া জানালেও এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে। স্থানীয় সময় শুক্রবার এপস্টেইন সংক্রান্ত আরেকটি নথি প্রকাশ করেছে আমেরিকার বিচার বিভাগ। এসব নথির ত্রিশ লাখের বেশি পৃষ্ঠা, এক লাখ আশি হাজার ছবি এবং দু হাজার ভিডিও প্রকাশ করা হয়েছে। সবশেষ প্রকাশিত নথিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ধনকুবের ইলন মাস্ক, মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস, ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রুর মতো বেশ কয়েকজন বিখ্যাত ব্যক্তির নাম উঠে এসেছে। এর আগেও প্রকাশিত বিভিন্ন নথিতেও তাদের নাম ছিল। এবারে নতুন করে সেই তালিকায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির মা মীরা নায়ার সহ ট্রাম্পের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিকের নামও রয়েছে। Israt Mukti, one international desk.